Hello everyone, welcome back to my channel অর্পিতার খামখেয়ালি গল্প। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে হচ্ছে মাছের একটি রেসিপি। প্রথমেই হচ্ছে আমি নিয়ে নিয়েছি সরিষার তেল। একটু বেশি করেই আমি এখানে তেল ব্যবহার করেছি, যেহেতু ফুলকপি দিয়ে আমি রেসিপিটি তৈরি করব। এখানে আমি ফোড়নে দিয়েছি হচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা বেশ ভালো করে আমার ফ্রাই করে নিতে হবে। দিয়ে দেব হচ্ছে গ্রেট করে রাখা রসুন। আমি এখানে রসুন গ্রেট করে নিয়েছি, চাইলে আপনারা এখানে কুচি করেও ব্যবহার করতে পারেন। রসুনটাকে বেশ ভালো করে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না রসুনের খুব ভালো স্মেল বেরিয়ে আসছে। রসুন থেকে যখন খুব ভালো স্মেল বেরিয়ে এসেছে, দিয়ে দেব হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজের টুকরোগুলোকে। এখানে পেঁয়াজগুলোকে আমি কুচি করেই কেটেছি। তো পেঁয়াজগুলোকে বেশ ভালো করে মিক্সড করে নিয়ে আমি ফ্রাই হতে দেব। এখানে পেঁয়াজগুলোকে আমি বেশ ভালো করে কিন্তু ফ্রাই করে নেব। এই পর্যায়ে আমি ব্যবহার করব কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি। এখানে আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল যেমন খাবেন তেমনই লঙ্কা ব্যবহার করবেন। আমি এখানে একটু লঙ্কা ব্যবহার বেশি করেছি, কারণ আমি একটু ঝাল করে রেসিপিটি তৈরি করব, সেই জন্য এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো লঙ্কা ব্যবহার করবেন। এবার ব্যবহার করব হচ্ছে কুচি করে রাখা টমেটো। খুব বেশি কুচি করিনি, টমেটোটাকে হচ্ছে আমি চার খণ্ড করে তারপরে আর দুটো টুকরো করে নিয়েছি, মানে মাঝারি মাপের টমেটোর টুকরোগুলো করে নিয়েছি। এবার পুরো উপকরণটাকে বেশ ভালো করে আমার ফ্রাই করে নিতে হবে।
এই পর্যায়ে ব্যবহার করব কিছু গুঁড়ো মশলা। প্রথমেই ব্যবহার করব হচ্ছে হলুদ গুঁড়ো, ব্যবহার করব জিরে গুঁড়ো, আর ব্যবহার করব ধনে গুঁড়ো, আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। এখানে আমি লঙ্কার গুঁড়োর পরিমাণটাও একটু বেশি দিয়েছি। প্রথমেই বলেছি আমি একটু ঝাল ঝাল রেসিপিটি তৈরি করব, সেই জন্য লঙ্কাটা আমি একটু বেশি ব্যবহার করেছি। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল ব্যবহার করবেন। মশলা দেওয়ার পর পুরো উপকরণটাকে বেশ ভালো করে মিক্সড করে নিতে হবে, নিয়ে কষাতে দিতে হবে। খুব ভালো করে উপকরণটা কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে সেটাকে মিক্সড করে নেব, নিয়ে আরও কিছুক্ষণ ফ্রাই হতে দেব। এবার দেব হচ্ছে কেটে রাখা আলুর টুকরোগুলোকে। এখানে আমি আলুগুলোকে আগে ফ্রাই করে নিয়ে নিই। ইভেন আমি ফুলকপিগুলোকেও কিন্তু আগে ফ্রাই করে নিয়ে নিই। আলুগুলোকে মশলার সাথে মিক্সড করে নিয়ে ফ্রাই হতে দেব। দিয়ে দেব হচ্ছে কেটে রাখা ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোও আমি আগে থেকে ফ্রাই করে নিয়ে নিই। আমি মশলার সাথে খুব ভালো করে মিক্সড করে নিয়ে বেশ অনেকটা সময় ধরে আমি মশলা সমেত এইখানে সবজিগুলোকে কষিয়ে নেব। যতক্ষণ না সবজি থেকে তেল ছাড়বে আমি ততক্ষণ এইগুলোকে কষিয়ে নেব। এই পর্যায়ে এসে যখন আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো জল। আমি যেই পরিমাণ ঝোল রাখবো সেই পরিমাণ এখানে জল ব্যবহার করেছি। আপনারাও যে পরিমাণ ঝোল ব্যবহার করবেন বা যে পরিমাণ ঝোল আপনাদের দরকার সেই পরিমাণ জল এখানে ব্যবহার করবেন। এবার পুরো উপকরণটা খুব ভালো করে ফুটতে দিতে হবে, কারণ যেহেতু আমি আলু বা ফুলকপি কোনোটাই আগে ফ্রাই করে নিইনি, তাই পুরো উপকরণটা খুব ভালো করে সেদ্ধও হতে হবে। সেই জন্য এই উপকরণটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, যেন মশলাটাও খুব ভালো করে সবজির ভেতরে ঢুকে যায়।
এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে পারে আরও অনেক নতুন বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। আমি একটু চামচের সাহায্যে ঝোলটাকে নাড়িয়ে নেব, কারণ হচ্ছে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমি ইলেকট্রিক কেটেলে রান্নাটা করছি, সেই জন্য যেহেতু নিচে যদি লেগে যায় তাহলে কিন্তু খুব বাজে একটা পোড়া স্মেল বেরোবে, সেই জন্য মাঝে মধ্যে আমি চামচের সাহায্যে উপকরণটা নাড়িয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছের টুকরোগুলোকে দিয়ে দেব। মাছের টুকরোগুলোকে একটু ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ আরও কিছুক্ষণ আমি জিনিসটাকে ফুটিয়ে নেব, তাহলে মশলাটা মাছের ভেতরে খুব ভালো করে ঢুকে যাবে, তাহলে স্বাদটাও কিন্তু অনেকটা ভালো হবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার রেসিপিটি প্রায় তৈরি হয়ে এসেছে। আমি এবার একটি পাত্রে সার্ভ করে নেব। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার অনেকটাই ভালো লাগবে। আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এভাবেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আজ তাহলে বিদায় নিলাম। নমস্কার।